নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমি যে নতুন ভিডিও নিয়ে এসেছি সেটা অনেকেরই উপকারী লাগবে, কারণ আমি যে সমস্যায় পড়েছিলাম সেই সমস্যা কারোর যদি জবা গাছে এসে থাকে তাহলে তোমরা এই ভিডিও দেখে খুবই উপকারী পাবে। আজকে আমি তোমাদের দেখাবো এই যে জবা গাছটি দেখাচ্ছি, এই জবা গাছটি সম্পূর্ণ পাতা ঝরিয়ে ফেলে শুধুমাত্র সবুজ ডালখানি ছিল এবং কীভাবে এই মৃতপ্রায় জবা গাছকে আমি সুন্দর করলাম এবং ফুল আনলাম সেইগুলোই তোমাদেরকে আজকে আমি শিখিয়ে দেবো, যাতে তোমরা এই সমস্যায় পড়লে সঙ্গে সঙ্গে এর চিকিৎসা তৈরি করে নিতে পারো। এই যে গাছটি দেখছো, একে আমি অনেকটা রিকভারি করে নিয়ে এসেছি। ছোট্ট ছোট্ট কচি পাতা বার হতে শুরু করে দিয়েছে, গাছটি আর মারা যাবে না। দেখো তোমরা, ছোট্ট ছোট্ট পাতা বার হচ্ছে ডাল থেকে। এই জবা গাছটি আমি কিভাবে যত্ন করেছি এবং এর সাথে আমি আর একটা গাছকে সম্পূর্ণ সুন্দরভাবে তৈরি করে ফেলেছি, তারও ওই একই সমস্যা হয়েছিল, সমস্ত পাতা ঝরিয়ে দিয়েছিল। দেখো ছোট্ট ছোট্ট পাতা বার হয়েছে না গাছটি থেকে। দেখো এই গাছটির কথা আমি বলছি, একে আমি সম্পূর্ণ তৈরি করে ফেলেছি, কোনো পাতা এই গাছটির মধ্যে ছিল না, শুধুমাত্র গাছটির ডালগুলো সবুজ ছিল। দেখো এখন ফুলও এসে গেছে, কত সুন্দর ফুল। আমার হলুদ গাছের যে কটি আছে জবা ফুলের গাছ, তার মধ্যে এই জবা গাছটি আমার খুব পছন্দের গাছ। আর এই পছন্দের গাছ যদি মারা যায় তখন কত না কষ্ট হয় বলো। আমি কী যত্ন করেছিলাম এবং কী কী সার দিয়েছিলাম সেই কথাই আজ তোমাদেরকে বলবো। এই রকম অবস্থায় যখন তোমাদের জবা গাছ এসে যাবে তখনই ভাববে আগে তার রুট ট্রিটমেন্ট করতে হবে, কারণ রুট হচ্ছে শিকড়, শিকড়ই হচ্ছে গাছের সমস্ত কিছু। সেই শিকড় যদি ভালো থাকে, হেলদি থাকে, তবে তার শাখা পোশাখা পাতা গাছ থেকে বার করবে। আর যখন গাছের সমস্ত পাতা সেই গাছ ঝরিয়ে দেয় তখন সে খাবার নিজে তৈরি করতে পারে না, খাবার খেতে পারে না, অনেকটা মাটি থেকে খাবার টেনে নিতে পারে না। সেই সময় তোমরা কোনো রকম খোল পচা তো নয়ই বা সবজির জল এই ধরনের না দিয়ে গোড়ায় তোমরা যে কোনো ফাঙ্গিসাইড, আমার হাতে তখন সাফ ফাঙ্গিসাইড ছিল, আগে তোমরা শিকড় যাতে না পচে যায় সেদিকে দেখবে, তারপরেই আনবে হিউমিক অ্যাসিড। আমার কাছে দোকান থেকে এই হিউমিক অ্যাসিডটা এনেছিলাম।
তোমরা যে কোনো হিউমিক অ্যাসিড আগে তোমরা এক চামচ, ছোটো চামচের এক চামচ এক লিটার জলে হিউমিক অ্যাসিড নেবে, আর তার সাথে নেবে তোমরা, আমি যেটা দিয়েছিলাম সেটি হচ্ছে এনপিকে বারো একষট্টি শূন্য। আর আর একটি জিনিস দিয়েছিলাম সেটি হচ্ছে, দেখো বারো একষট্টি শূন্য আমি সাদা এর মধ্যে রেখেছি তোমাদেরকে দেখাবার জন্য। আর একটি জিনিস রেখেছিলাম, এই যে রুট হরমোন, যেটাকে কাটিং হরমোনও বলা থাকে, কাটিং পাউডার দোকানে পাওয়া যায়। এই তিনটে জিনিস। আর এই যে চিনির মতো দানা, এটা হচ্ছে এপসম সল্ট, ওটা আমি স্প্রে করেছিলাম যাতে সবুজ পাতা ঘন তাড়াতাড়ি বার হতে থাকে। আমি দু মাস কোনো খাবার দিইনি। তারপর এই যে দেখছো ভার্মি কম্পোস্ট, আগে গাছে পাতা বার হয়ে যাওয়ার পর আমি ভার্মি কম্পোস্ট এক মুঠো করে দিয়েছিলাম, অন্য কোনো খাবার আমি এদেরকে দিইনি। পাতা যদি না গাছে থাকে তাহলে তো ওদের খাবার কষ্ট হয়, কিন্তু ওই শিশুকে যেমন আমরা তখন সহজলভ্য খাবার দিই তাদের হজমের জন্য, সেই রকম বারো একষট্টি শূন্য হচ্ছে এনপিকে বারো একষট্টি শূন্য হচ্ছে সেই রকমই। আমি একটু গোড়ার মধ্যে তোমাদেরকে গোড়ার পাশে একটু ফেলে দেখিয়েছি, মানে এটা আমি মাটির মধ্যে মেশাইনি, মগের মধ্যে এক চামচ আইসক্রিম চামচের এক চামচ বারো একষট্টি শূন্য, এক চামচ কাটিং পাউডার আর এক চামচ আইসক্রিম আইসক্রিমের যে চামচগুলো হয় এক চামচ হিউমিক অ্যাসিড, এই তিনটে গুলে প্রতি সপ্তাহে আমি এদের গোড়ায় দিতাম। দেখো গাছ আস্তে আস্তে বেঁচে যাচ্ছে, হ্যাঁ গাছ কিন্তু মারা যাবে না। আর তার ডাল পালা শাখা পোশাখা পাতা বার হয়ে গেল। আর এই যে এপসম সল্টটা দেখছো, এটা আমি পাতার মধ্যে ঘন সবুজ একদম পাতা হবে বলে এই পাতার মধ্যে স্প্রে করতাম। ওই আইসক্রিম চামচের এক চামচ নেবে এক লিটার জলে, আর দেখো সুন্দর ফুল হয়ে যাচ্ছে। তোমরাও যদি এই রকম সমস্যায় পড়ো, খুব তাড়াতাড়ি আগে রুটের জন্য এ করবে। রুটে দেখো এই যে সাপ পাউডার দেবে, যে কোনো যে কোনো তোমাদের ফাঙ্গিসাইড থাকবে, তাহলে আরও একবার দেখে নাও, ফাঙ্গিসাইড, হিউমিক অ্যাসিড আর এনপিকে নেবে বারো একষট্টি শূন্য। আর এটা কাটিং পাউডার যেটা দোকানে পাওয়া যায় দেখবে রুট হরমোনের জন্য। আর এই এই চারটে জিনিস নেবে আর পাতায় দেবে। এটা এটা বারো একষট্টি শূন্য, এই বারো একষট্টি শূন্য আর এই তিনটে আমি আবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। কাটিং পাউডার আর হিউমিক অ্যাসিড গুলে অনেকক্ষণ ধরে ফেটিয়ে নেবে, কারণ এই পাউডারটা কিন্তু গুলতে চায় না জলের মধ্যে, কাটিং পাউডারটা। আর এটা এপসম সল্ট। আর একবার দেখিয়ে দিলাম তোমাদের, খুবই উপকারী, তোমরা করে দেখো। এই সমস্যায় পড়লেই পাতা হলুদ হলেও তোমরা এই চিনির মতন দানা এমজি এসোপোর।
তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা এগুলো মনে রাখো, এই উপকারে তোমাদের খুবই লাগবে। তাহলে এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলে তোমাদেরকে।